বড় সড় সাফল্য নভোগাইড কোচিং সেন্টারের। NAVOGUIDE Smart Education সেন্টারে কোচিং নিয়ে জওহর নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হল কোচবিহার জেলার একাধিক ছাত্রছাত্রী। NAVOGUIDE Smart Education একটি গ্রুপ কোচিং সেন্টার। এখানে এই প্রথম স্কুল পদ্ধতিতে চার ঘন্টা ব্যাপী অভিজ্ঞ চার থেকে পাঁচ জন শিক্ষক দ্বারা ডিজিটাল পদ্ধতিতেই সপ্তাহে চোদ্দ থেকে পনেরোটি অনলাইন ও অফলাইন ক্লাস করানো হয়। এছাড়াও সপ্তাহে একদিন ইংরেজি বেসিক ভিত্তিক ক্লাস করানো হয়ে থাকে। মাসে দুটি করে মক টেস্ট নেওয়া হয়। মক টেস্টের পর অভিভাবকদের উপস্থিতিতে ফলাফল ঘোষণা করা হয় এবং ছাত্রছাত্রীদের অবস্থান বিষয়ক কাউন্সিলিং করা হয়ে থাকে। কোচবিহার ভর্তি হতে আজই যোগাযোগ করুন আমাদের কোচিং সেন্টারে। কোচিং নিয়ে নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় কোচবিহার জেলায় মোট উনত্রিশ জন উত্তীর্ণ হয়েছে। আমাদের যোগাযোগ নম্বর nine eight three two eight one four two one five এবং nine five six four zero one five six four nine.
Navodaya বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় নভোগাইড কোচিং সেন্টারে কোচিং নিয়ে এবছর কোচবিহারে উত্তীর্ণ হয়েছে মোট উনত্রিশ জন ছাত্রছাত্রী। তো আমাদের কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য আজই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত।